আমার কাছে কয়েকটা প্রশ্ন এসেছে ভক্তদের। সরস্বতী পূজার দিন হাতে খড়ি বা বিদ্যারম্ভ কি করা যায়? আপনারা কি বলেন? হ্যাঁ কি না বলেন? হ্যাঁ, আচ্ছা, কিন্তু শাস্ত্র বলছেন না। শ্রী সরস্বতী পূজার দিন বিদ্যারম্ভ বা বালকের বালিকার হাতে হাতে খড়ি যাকে বলা হয় দেওয়া যায় না। কেন যায় না? কারণ সরস্বতী পূজার দিন এই দিন না তো পড়তে হয় না তো লিখতে হয়। লেখাপড়া এই দিন বিশ্রাম থাকে। এই দিন বিশেষভাবে দেবীকে পূজা করার কথা বলা আছে শাস্ত্রে, কিন্তু এই দিন লেখাপড়া করার কথা নিষিদ্ধ আছে শাস্ত্রে। যদি কেউ সরস্বতী পূজার দিন লেখাপড়া করে তবে সরস্বতী দেবী তার প্রতি রুষ্ট হয়ে যান। বলে প্রমাণ কোথায়? শাস্ত্র তার প্রমাণ। কি বললেন? শ্রী পঞ্চমাং লিখে নৈব না সধ্যায়ম কদাচন বাণী কোপমবাপনতি লিখনে পঠনে অপি চ। অর্থাৎ শ্রী পঞ্চমীতে অর্থাৎ সরস্বতী পূজার দিন লিখবে না, পড়বে না। এই তিথিতে লিখলে বা পড়লে দেবী সরস্বতী কোপভাজন হন, মানে রুষ্ট হন। অর্থাৎ সরস্বতী পূজার দিন হাতে খড়ি বা বিদ্যারম্ভ দেওয়া নিষিদ্ধ। লেখাপড়া তো নিষিদ্ধ। হাতে খড়ির তাৎপর্য কি? ওই দিন বাচ্চাকে সর্বপ্রথম লেখানো হয়, বলানো হয় পড়া মুখে। লেখাপড়া ওই দিন তো বন্ধ। তাহলে যদি করে তবে শাস্ত্র বিরুদ্ধ কাজ। শাস্ত্রে আরো প্রমাণ দিলেন, পঞ্চমাং পূজয়েত লক্ষ্মী পুষ্পধূপান্নবারিভি মৎস্যাধারম লেখানিঞ্চ পূজয়েন্না লিখেত তত্ততঃ। অর্থাৎ মাঘ মাসের শ্রী পঞ্চমীতে পুষ্প ধূপ দীপ দ্বারা শ্রী লক্ষ্মী দেবীকে পূজা করবে। লক্ষ্মী সহ মৎস্যাধার, মৎস্যাধার মানে কি? দোয়াত কালি, মানে যে পেনটা এক কথায়। শুধু গ্রন্থ নয়, সেই কলমটাকেও পূজা করতে হয় এই দিন। পূজা করবে কিন্তু লিখবে না।
পূজয়েত না লিখেত তত্ত্বতঃ, পূজা করবে কিন্তু সেটা দ্বারা লিখবে না। অর্থাৎ সরস্বতী পূজার দিন এক কথায় বিদ্যারম্ভ বা হাতে খড়ি নিষিদ্ধ। তাই আমাদের সকলের উচিত সরস্বতী পূজার দিন দেবী সরস্বতী দেবীর আরাধনার মাধ্যমে তাকে সুপ্রসন্ন করা। কিন্তু বিদ্যারম্ভ যদি করতে হয় তো পঞ্জিকায় দেখবে বিদ্যারম্ভের বিশেষ তিথি থাকে, সেই বিশেষ তিথিতে বালক বালিকার বিদ্যারম্ভ করলে তার মঙ্গল হবে।